দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দেশের বিভিন্ন স্থানে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা দুই ঘণ্টা কর্মবিরতি পালন করে। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আন্দোলন করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি পালন করে নার্সিং অ্যাসোসিয়েশন। আগামী পহেলা ডিসেম্বরের মধ্যে দাবি না মানলে দুই ডিসেম্বর পূর্ণ দিবস শাটডাউন কর্মসূচি পালন করা হবে বলে জানান তারা। পাবনা জেনারেল হাসপাতালের সামনে কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা এ কর্মসূচি পালন করে। দাবি আদায় না হলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
একত্রিত হয়েছে এখানে আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য।
কুষ্টিয়া জেনারেল হাসপাতাল ও মেডিকেল কলেজে প্রতীকী শাটডাউন কর্মসূচি পালন করেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। ঝিনাইদহ সদর হাসপাতালে এ কর্মসূচির আয়োজন করে দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ জেলা শাখা। ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টে কর্মরত ও অধ্যয়নরত শিক্ষার্থীরা কর্মবিরতিতে অংশ নেয়। এছাড়া জেলার সব সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র ও হাসপাতালগুলোতে এই কর্মসূচি পালন করা হয়। কর্মবিরতির কারণে ভোগান্তিতে পড়ে হাসপাতালের সেবা প্রত্যাশীরা। নেত্রকোনার আটপাড়ায় কর্মবিরতিতে অংশ নেয় মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এ সময় বক্তারা বলেন, নির্ধারিত সময়সীমার মধ্যে দাবি বাস্তবায়ন না হওয়ায় কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছেন তারা।
দশম গ্রেড, দশম গ্রেড মানতে হবে, মানতে হবে।
রাজবাড়ীতেও কর্মবিরতি পালন করেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। ফেনী সদর জেনারেল হাসপাতালের সামনে দুই ঘণ্টার কর্মবিরতি পালন করা হয়। এ সময় দ্রুত দাবি মেনে নেয়ার দাবি জানান আন্দোলনকারীরা। এছাড়া ময়মনসিংহ, কুড়িগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, হিলিসহ দেশের বিভিন্ন স্থানে এ কর্মসূচি পালন করে টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।